আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় অডিয়েন্স ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আছি। আমি এখন চলে আসলাম মক্কা মিউজিয়াম, যে jablenoorের পাশে যে মিউজিয়ামটা হয়েছে সেই মিউজিয়ামে অপূর্ব সুন্দর, না আসলে কেউ বুঝবেন না এই মিউজিয়ামের সৌন্দর্যটা কতটুকু। কি সুন্দর করে এরা এই মিউজিয়ামটা সাজিয়েছে, অবিকল আগেকার দিনে আদম আলাইহি সালাতু ওয়াসালামের জীবন থেকে শুরু করে যত কিছু ঐতিহাসিক জিনিসপত্র ব্যবহার করেছে সব কিছু এখানে স্থাপন করা হয়েছে। কোরআন কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছে, কোরআন কিভাবে নাজিল হয়েছে তার সব কিছু বর্ণনা এখানে দেওয়া হয়েছে। সবচেয়ে আকর্ষণ এখানে চতুর্দিকে দেখেন মানুষ আর মানুষ, কত হাজার হাজার মানুষ দৈনিক এখানে আসে, যাওয়া আসা যাওয়া করে, যেহেতু হাজির এখানে দেখার জন্য আসে। মানুষ সবসময় এসে এই জায়গাটাতে এই এই জায়গাটা পরিদর্শন করার পরে সবাই এখানে ক্লান্ত হয়ে বসে আড্ডা দেয়, এদের সবকিছু বসে এখানে সবাই বিশ্রাম করে। আমার সাথে আছে কিন্তু আমার প্রিয় ভাই, আপনারা হয়তো জানেন না, সে আমার একজন খুব ঘনিষ্ঠ প্রিয় ভাই। আসলে রক্ত সম্পর্ক হলে রক্তের সম্পর্ক হলে মানুষ আপন না, শুধু মানুষের অবিকল আন্তরিকতার দিক দিয়ে, অন্তরের দিক দিয়ে, চলাফেরার দিক দিয়ে মানুষের সাথে সম্পর্ক গড়ে যায়। এই যে আমার সেই ভাইটা আমার সাথে দীর্ঘ অনেক দিন ধরে আমার সাথে, ওনার সাথে সুসম্পর্ক, আমরা একে অপরের সবসময় খবর খবর রাখি, একজনের দুঃখে সুখে একজনের পাশাপাশি সময় সব পরামর্শ একজন একজনকে দিয়ে থাকি। এই ভাইটা আমার সাথে সবসময় আসলে আমাকে নিয়ে এখানে ঘোরাফেরা সব কিছু করে। সো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে মিউজিয়ামের চতুর্দিকে সব দৃশ্য, সেকেন্ড ভিডিওতে দেখাবো আমার মিউজিয়ামের সব কিছু ভিতরের দৃশ্যগুলি। আমরা যখন ঢুকবো তখন সব কিছু দেখাবো আপনাদেরকে দ্বিতীয় ভিডিওতে। এখন দেখাচ্ছি এখানের এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেইন রোড থেকে শুধু ঢুকেই এখানে সব কিছু মার্কেট, কফি শপ, বফিয়া, ফাস্টফুডের দোকান, এখানে কাপড়ের দোকান, শপিং মল সব কিছু করা হয়েছে। নেই এমন কিছু বাকি রাখে নেই এখানে। আমরা এখন ঢুকবো একটা মার্কেটের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর আবায়া এবং কাপড়, মেক্সি, তো বিভিন্ন ধরনের অ্যারাবিয়ান পোশাক, নন অ্যারাবিয়ান পোশাক সব কিছু এখানে পাওয়া যায়। এখানে এমন এমনভাবে এরা তৈরি করেছে এই জায়গাটাকে পরিপূর্ণ করেছে, যেহেতু যে কোনো একটা কাস্টমার আসলে এখান থেকে যেন খালি হাতে ফিরে যেতে না হয়। পঁয়ত্রিশ রিয়াল, পঁচিশ রিয়াল, বিশ রিয়াল, দশ রিয়াল, যে কোনো সাইজের যে কোনো এখানে মালামাল পাওয়া যায়। তবে আমরা বেশি কিছু কেনাকাটা করিনি, আমরাও এসেও আমাদের সাথে ব্যাকগ্রাউন্ডে দেখাতে পারছি না, ফ্যামিলি আছে সাথে। এখানের ঝর্ণাগুলো দেখেন কি সৌন্দর্য ঝর্ণাগুলি, এই ঝর্ণাগুলো মনোরম পরিবেশ, মানুষ এসে এখানে বসে অনর্থক বসে থাকতে ইচ্ছা করে, যেহেতু এই যে হোলি কোরআন, এই কোরআনের মিউজিয়াম এখানে এই রাস্তাটা দিয়ে ঢুকতে হয়, টিকিট নিতে হবে। আমি দ্বিতীয় ভিডিওতে দেখাবো সবকিছু বিস্তারিত, ঘুরে ঘুরে আপনাদেরকে সবকিছু বিস্তারিত দেখাবো। গার্ডেনগুলি, বাগানগুলি, ফুলের ন্যাচারাল বাগানগুলি কি সুন্দরভাবে পরিকল্পিতভাবে সুন্দর করে এগুলি ন্যাচারাল যে গার্ডেনগুলো তৈরি করা হয়েছে। এটাই হলো এটাই হলো হোলি কোরআন।
The Holy কোরআন মিউজিয়ামের ভিতরে ঢোকার এই রাস্তায় মেইন, এখান থেকে টিকিট কেটে ঢুকতে হয়। পরবর্তী ভিডিওতে দেখাবো কোথায় বা।